শেখ হাসিনার পতনের পর এই প্রথম ব্যক্তিগত সফরে বঙ্গভবনের বাইরে এলেন রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পু। নিজ জেলা পাবনা সদরের আরিফপুর কবরস্থানে তার মা বাবার কবর জিয়ারত করতে যান তিনি। শনিবার দুপুরে পাবনায় নিজ গ্রামে মা বাবার কবর জিয়ারত করেন তিনি। এর আগে এদিন সকালে পঞ্চমবারের মতো 2 দিনের সরকারি সফরে নিজ জেলা পাবনায় এসে পৌঁছান রাষ্ট্রপতি। সকাল 9টা 40 মিনিটে পাবনা জেলা স্টেডিয়ামের হেলিপ্যাডে পৌঁছান। এ সময় রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ এনডিসি এবং রাজশাহী ডিআইজি মোহাম্মদ শাহজাহান তাকে স্বাগত জানান। পরে পাবনা সার্কিট হাউসে গার্ড অব অনার গ্রহণ করেন তিনি। এর আগে এদিন সকাল 9টায় তেজগাঁও হেলিপ্যাড থেকে হেলিকপ্টার যোগে পাবনার উদ্দেশ্যে রওনা দেন। সফরসূচি অনুযায়ী এরপর রাষ্ট্রপতি নিজ বাসভবনে অবস্থান, নিকট আত্মীয় স্বজনদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ সহ সার্কিট হাউসে রাত্রিযাপন করবেন রাষ্ট্রপতি। সফরের শেষ দিন রোববার সকালে সার্কিট হাউসে গার্ড অব অনার গ্রহণ শেষে হেলিকপ্টারে করে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন তিনি। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার পতনের পর প্রথমবারের মতো পাবনায় আসছেন মোহাম্মদ সাহাবুদ্দিন। দেশের 22তম রাষ্ট্রপতি হিসেবে শপথ নেওয়ার পর এ পর্যন্ত চারবার জন্মস্থান পাবনা সফর করেন। 2023 সালের 24 এপ্রিল 22তম রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণের পর ওই বছরের 15 মে পাবনাতে প্রথমবার সফরে আসেন। এরপর 2023 সালের 27 সেপ্টেম্বর দ্বিতীয়বার, 2024 সালের 16 জানুয়ারি তৃতীয়বার এবং 9 জুন চতুর্থবারের মতো পাবনা সফর করেন তিনি।